আমরা সবাই তো কম বেশি পুডিং বানাতে পারি, তবে সবারই কি পারফেক্ট হয়? হয়তো কারো হয়, হয়তো হয়তো কারো হয় না। আর যারা আমরা জানি না তারা ইউটিউব দেখে সবাই কম বেশি বানাতে পারি। তো সবার ভিডিওতে সব কিছু শেয়ার করে না। তো আজকে আমি পুডিংয়ের এ টু জেড সব কিছুই দেখাবো, যাতে পারফেক্ট একটা পুডিং সবাই বানাতে পারে, সেভাবেই সহজ করে দেখাবো। তো চলুন দেখি। তো আসসালামু আলাইকুম, আশা করছি সবাই খুব ভালো আছেন, সুস্থ আছেন। আশা করছি সবাই পুরো ভিডিওটি দেখে সুন্দর একটা কমেন্ট করবেন, লাইক করবেন এবং ভালো লাগলে শেয়ার করে দেবেন। তো প্রথমে আমি দু কাপ দু কাপ পরিমাণে দুধ, দুধের জন্য আমি দুইটা ডিম নিয়েছি। এখানে ডিমের পরিমাণ বাড়িয়ে দেওয়া যেতে পারে। তো এখানে আমি হাফ কাপের মতো চিনি দিয়েছি আর দুই টেবিল চামচ চিনি দিয়ে আমি ক্যারামেল, দুই থেকে তিন টেবিল চামচ চিনি দিয়ে আমি ক্যারামেলটা বানাবো। তো এখানে আগে ডিম আর চিনি ফেটিয়ে নিয়েছি সুন্দর করে। তো এবারে ক্যারামেল সেট করব। ক্যারামেল সেট করাটা অনেকেরই কাছে একটু কঠিন হয়ে যায়। তো এরকম টিনের পাত্রে আমরা বেশিরভাগই সবাই পুডিংটা বসিয়ে থাকি। তো যে পাত্রে পুডিংটা বসাবো চেষ্টা করতে হবে সে পাত্রে আমার ক্যারামেলটা বানিয়ে নেব, তাহলে আর ক্যারামেল বানানোর কোনো ঝামেলাই থাকবে না। তো এটাতে আমি পুডিংটা বসাবো। তো এটাতে আমি চিনি দিয়ে দিয়েছি, এই যে তিন টেবিল চামচের মতো চিনি দিয়েছি। দিয়ে এখানে আমি ক্যারামেলটা বানিয়ে নেব। জাস্ট শুধু হালকা আঁচে শুধু একটু করে নেড়ে নেড়ে দিব, তাহলে ক্যারামেলটা হয়ে যাবে। যখন একটু করে কালার আসবে তখনই বোঝা যাবে যে ক্যারামেলটা হয়েছে। যে আস্তে আস্তে এরকম কালার যখন চলে আসবে তখন পুরো জায়গাটা ছড়িয়ে দিতে হবে। আর চুলা বন্ধ করার সাথে সাথে এটা জমে যাবে। আর অন্য পাত্রে করে তারপরে ঢেলে সেট করতে লাগলে এটা শক্ত হয়ে যায় এবং পুরোটা সেট করার আগেই জমে যায়। তো সেক্ষেত্রে একটু ঝামেলা হয়ে যায় ক্যারামেলটা সেট করা। তো যে পাত্রে বসাবো সে পাত্রে দিয়ে দিলে আর এই ঝামেলাটা থাকে না। তো তারপরে আসি দুধের প্যারা। তো দুধ একটু ঘন লাগে পুডিং বানানোর দুধটা। তো দুধ আমি পানি না দিয়ে জাল করে নিয়েছি। নেওয়ার পরে ওটার সাথে আমি গুঁড়ো দুধ মিশিয়ে নিয়েছি, তিন টেবিল চামচের মতো গুঁড়ো দুধ মিশিয়ে তারপরে ঘন করে রেখে দিয়েছিলাম। সেই দুধ আমি ডিমের সাথে মিশিয়ে নিলাম, জাস্ট আর কিছুই না, এক চিমটি লবণ দিয়েছি টেস্টের জন্যে। আর যদি গাঢ় দুধ না থাকে তো এখানে আমরা একেবারে কনডেন্স মিল্ক দিয়ে খুব সহজেই পুডিংটা বানিয়ে নিতে পারবো। তাহলে আর দুধ গাঢ় করার কোনো ঝামেলা নাই, জাস্ট কনডেন্স মিল্কটা ডিমের সাথে মিশিয়ে দিলেই সুন্দর পুডিং হয়ে যায়। তো আমার পুডিং আমি চুলায় বসিয়েছিলাম, পানি দিয়ে স্ট্যান্ড দিয়ে উপরে দিয়ে দিয়েছিলাম দশ থেকে পনেরো মিনিটের জন্য। তো দশ থেকে বারো মিনিটের মধ্যে পুডিংটা হয়ে গেছে। তো তারপরে এই যে ঠান্ডা করার জন্য রেখে দিয়েছিলাম, ভালো মতো ঠান্ডা হয়ে গেলে এটাকে কেটে সাইড দিয়ে একটু কেটে নিয়ে সমান একটা প্লেটে ঢেলে নেব। তো দেখেন কেমন চমৎকার হয়েছে, কালারও সুন্দর হয়েছে।
ক্যারামেলের কালারটা বেশি ডিপ করা যাবে না, হালকা হালকা থাকতেই চুলা বন্ধ করে দিতে হবে, তাহলে কালারটা সুন্দর আসবে। এটা যেমন তুলতুলে নরম হয়েছে, কিন্তু এটা কখনোই ভেঙে যাবে না। তুলে এপিট ওপিট করা যাবে, কেটে খাওয়া যাবে, কিন্তু এটা কখনোই ভেঙে আসবে না। কিন্তু নরম তুলতুলে হয়েছে একদম, যেমন সুন্দর তেমনই তো খেতেও সুন্দর, দেখতেই পাচ্ছেন। এভাবে বানালে খুবই পারফেক্ট পুডিং হবে। যে দুপাশে আমি উল্টিয়ে দেখাচ্ছি। তো আজকে পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দোয়া করবেন। নেক্সট কোনো ভিডিওতে আবার দেখা হবে। আল্লাহ হাফেজ।